মাঝরাতে বাড়ির ভেতর থেকে গরু চুরি করে পালালো চোরের দল, ঘটনায় চাঞ্চল্য। ফুলবাড়ি দুই গ্রাম পঞ্চায়েতের গঠমাবাড়ি এলাকায় ভারতীয় রায়ের বাড়ি থেকে এই চুরির ঘটনাটি ঘটেছে। জানা যায়, বাড়ির লোকজন সকলে মিলে গতকাল রাতে কীর্তন শুনতে গিয়েছিল। এরপর গভীর রাতে বাড়িতে সকলে এসে ঘুমিয়ে পড়েন। সকালে উঠতেই গরুর ঘর থেকে গরু বের করতে গিয়ে দেখতে পান গরুর ঘর ফাঁকা অবস্থায় রয়েছে, শুধু গরুর বাচ্চা দুটি রয়ে গেছে এবং বড় দুটি গরু নেই। সেই দৃশ্য দেখে চিৎকার শুরু করেন বাড়ির মহিলা ভারতী রায়, কান্নায় ভেঙে পড়েন। আর এই খবর ছড়িয়ে পড়তে এলাকাবাসীদের মধ্যে ভিড় জমে যায় এবং খবর দেওয়া হয় নিউ জলপাইগুড়ি থানার পুলিশকে। তবে তারা চাইছেন পুলিশ প্রশাসন যদি চুরি যাওয়া গরুগুলিকে উদ্ধার করে দেন তাহলে উপকৃত হবেন তারা। সাথে তারা দাবি করছেন, ফুলবাড়ি এলাকায় বেশ কয়েক বছর যাবৎ গরু চুরির ঘটনা বন্ধ ছিল, তবে আবারও সেই একই রকমভাবে গরু চুরির ঘটনায় চাঞ্চল্য ফুলবাড়ি এলাকায়।
আমরা তো কীর্তনে গেছিলাম, তখন এসে দেখি তখন দরজা টরজা এমনি সব উম, পিছনের দরজাটা খো- খোলা ছিল। তখন তখন আসার পর তখন দরজাটা লাগাই দিয়ে আমরা শুয়ে গেছিলাম। শোয়ার পর তারপর এসে দেখি আহ, সকালবেলায় দেখলাম একদম গরু ঘর ফাঁকা, মানে দরজা টরজা সবকিছু ফাঁকা।
কটা গরু চুরি হয়েছে?
দুইটা গরু চুরি হয়েছিল, গাই গরু, বড় গরু।
তা কটার সময় চুরি হতে পারে মনে
মানে অনুমান আমরা তো সাড়ে বারোটার দিকে আসছি বাড়িতে, মানে এক এতক্ষণ ছিল বারোটা একটা দেড়টা এরকম হয়, একটা দেড়টা দুইটার দিকে এরকম হবে মনে হয়।
তখন ছিল? এই এলাকায় কোনো কি মাঝে মধ্যে চুরি ঘটনা ঘটে?
যে মাঝে মধ্যে অনেকদিন থেকে তো হয় না এখন, এখন আবার হ্যাঁ আগে হতো, তো অনেকদিন হয়ে গেল গরু তো এখন আর হচ্ছে না চুরি, আজকেই প্রথম।
আগে হতো।
যে বাড়ি থেকে উম, দুটা গরু নিয়ে, বড় গরু নিয়ে গেছে এবং দুটো ছোট ছোট বাছুর রয়েছে, তো কি বলবেন এই নিয়ে, মানে কতটা খারাপ লাগছে?
হ্যাঁ, ও খারাপ লাগবে না, আমি তো সকালবেলা থাকতেই পারি না, এরকম অবস্থা আমার।
কখন বুঝতে পারলেন?
এই যে সকালবেলায় ছটা নাগাদ।
তোরা কোনো রকম বুঝতে পারেনি নাকি?
না।
কি চাইছেন এখন প্রশাসনের কাছে, কি দাবি করবেন?
প্রশাসনে কি দাবি, যদি গরুগুলো খুঁজে পাই এটাই আর কি।
না।
আমার নাম ভারতী রায়, এটা গঠমাবাড়ি এলাকা।
কোন জায়গা এটা?
কালকে রাত্রে আমাদের এখান থেকে দুইটা গাই গরু নিয়ে গেছে বাড়ি থেকে।
কখন?
এই রাত একটার পরেই হবে সম্ভবত।
কিভাবে বুঝতে পারলেন আজকে সকালে?
সকালে উঠে দেখি একদম গেট খোলা, আর গরু ঘরেরও গেট খোলা। তারপরে একটু খোঁজাখুঁজি করলাম, পাইনি।
এর আগেও কি এলাকায় কোনো চুরি ঘটনা ঘটেছে?
এর আগে অনেক দিন আগে হয়েছে, মোটামুটি দুই তিন বছর থেকে গরু চুরি হচ্ছে না, এই আজকে প্রথম নিয়ে গেল।
কটা গরু ছিল ঘরে?
ঘরে দুইটা গরু ছিল, দুইটা গাই ছিল, একটা লাল একটা কালো।
বাছুর আছে?
বাছুরগুলো রেখে গেছে, বাছুরগুলো নিয়ে যায়নি।
কি মনে করছেন কেউ লোকাল বা জড়িত রয়েছে এরকম কিছু জানেন সব কিছু?
চোর তো এখন লোকাল হবে না বাইরের হবে ওটা তো জানি না, কিন্তু প্রশাসনের কাছে একটাই অনুরোধ যেন গরুগুলো আমরা পাই, কারণ বাছুরগুলো রেখে গেছে, বাছুরগুলো তো কান্না করতেছে এখন।
অনুমানিক কত টাকা হবে দুটো গরু?
দুটা গরু ধরেন না বিশ বিশ চল্লিশ হাজার টাকার মতন হবে।
কটা টোটাল এই এলাকায় আগে চুরির ঘটনা ঘটতো, এখন আবার চুরি, কি বলবেন?
এটাই প্রশাসনের কাছে একটাই অনুরোধ করব, এরকম ঘটনা যাতে না ঘটে, আহ, একটু টহলদারি যেন করে ঘটনা বাড়িতে আমাদের।
কি নাম আপনার?
আমার নাম অমল রায়।
পুলিশকে জানিয়েছেন বিষয়টি?
পুলিশকে জানাইনি, এমনি ফোনাফোন হয়েছে, আমরা যাব থানায় ডায়েরি করবো।